দেখবেন লাইভ আসছে কিনা মেজাজ।
Double kill. Triple kill.
হুম, আমি কিন্তু শেষ, আমাকে কিন্তু মেরে দিল শালা শয়তান এনিমি। আমি কিন্তু শেষ। স্ন্যাপারে একটা শট লাগাইছি, ও সাত লাইফ, আহ তাও বেঁচে আছি। কি হবে সম্ভব গাইজ? ও তাও কিন্তু হুট করে আমাকে মেরে দিল, কিভাবে সম্ভব? হয়তো আরে হেড দিলাম তো মরলে না। পিসি কিন্তু ল্যাক ল্যাক করতেছে মনে হচ্ছে আমার কাছে। তো এতে কিন্তু আমি ভালো গেম খেলতে পারি না, আমার কাছে কিন্তু যা তাই মনে হবে। এতে ভালো গেম খেলতে পারে আমাদের Junayed gaming. আমি কিন্তু Junayed gaming এর বড় ভাই, তো আমি কিন্তু ভালো গেম খেলতে পারি না, যা খেলার জুনায়েদই ভালো পারে। তো কানে যে হেডফোনটা দিয়ে কথা বলতেছি মাথায় কিন্তু ব্যথা করতেছে, এর কারণে আগে জানলে মাথায় দিতাম না, আগে জানলে মাথায় দিতাম না হেডফোনটা।